TV99 Bangla.
Hooghly আদিবাসী অনগ্রসর জন কল্যাণ সমিতির পক্ষ থেকে আয়োজন করা হল হেল্প ডেস্ক। এই হেল্প ডেস্ক থেকে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে আসা দর্শনার্থীদের জন্য আয়োজন করা হয়েছিল প্রেসার চেক, ওজন পরিমাপ, শিশু পরিচয়পত্র, প্রাথমিক চিকিৎসা ও মিনারেল ওয়াটার প্রদান। আমাদের TV99 Bangla চ্যানেলের এডিটর সুবীর চক্রবর্তী মহাশয় এবং হুগলি আদিবাসী অনগ্রসর জন কল্যাণ সমিতির সভানেত্রী রীতা ব্যানার্জি নিজে উপস্থিত থেকে এই হেল্প ডেস্ক পরিচালনা করেন। এই হেল্প ডেস্কে উপস্থিত ছিল শিশু অভিনেত্রী মিশিকা রায় চৌধুরী।
TV99 Bangla. TV99 Bangla.